বিদ্যুৎ বিভাগের কাজ নিয়ে উত্তর করিমগঞ্জের গ্রাহক ও বিভাগীয় ইঞ্জিনিয়ারের মধ্যে মামলা পাল্টা মামলায় চাঞ্চল্য জনমনে। নমস্কার, নিউজ প্রাইম 7-এর এই মুহূর্তের এক চাঞ্চল্য খবর নিয়ে সাথে থাকছি আমি প্রিয়া। এবার বিদ্যুৎ বিভাগের কাজ নিয়ে চরম অসন্তোষ দেখা দিয়েছে উত্তর করিমগঞ্জের সুতারকান্দির কুড়িখালা জিপিতে। আজ বিভিন্ন স্লোগান দিয়ে এলাকা মুখরিত করে তুলেন সুতারকান্দির কুড়িখালা জিপির গন্ধগ্রামের শত শত মানুষ। গন্ধগ্রামের ওয়ার্ড সদস্য সহ স্থানীয় জনগণ করিমগঞ্জ বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে একের পর এক দুর্নীতি অভিযোগ উত্থাপন করলেন। তারা বলেন, খুঁটি বসাতে, কেবল লাইন টানতে নাকি টাকা দাবি করা হচ্ছে। এছাড়াও গন্ধগ্রামের লোকজন বলেন, গ্রামের শত শত পরিবারের লোকেদের উপেক্ষা করে নাকি করিমগঞ্জের এসডিই ও লাইনম্যান ইনচার্জ মাত্র দু তিনটি পরিবারের স্বার্থে বিদ্যুতের ট্রান্সফরমার অন্যত্র বসাতে চাইছেন। তারা বলেন, যদিও নতুন খুঁটি দিয়ে সব জায়গায় বিদ্যুৎ পরিবাহী কেবল লাইন টানা হচ্ছে, তথাপি গন্ধগ্রামে পুরাতন ভঙ্গর হেলে যাওয়া খুঁটির মধ্যে নতুন লাইন সংযোগ করে নাকি দায়সারা কাজ চলছে বলে মন্তব্য করেন এলাকার জনগণ। নতুন খুঁটি বসাতে নাকি টাকা দাবি করা হচ্ছে। কিছু গ্রাহকের নিকট থেকে ইতিমধ্যে নগদ অর্থ আত্মসাৎ করা হয়েছে বলেও বিস্তর অভিযোগ উত্থাপন করেছেন সীমান্ত এলাকার গন্ধগ্রামের মানুষ। তারা উল্লেখ করে বলেন, এই অসামঞ্জস্য কাজের বিরুদ্ধে করিমগঞ্জের এপিডিসিএল এর এসডিই ওমকার নাথের কাছে তারা অভিযোগ করার পরও নাকি এসডিই ওমকার নাথ বুধবার সদলবলে এসে গন্ধগ্রামের লোকদের উপর উত্তেজিত হয়ে ওঠেন। পরবর্তীতে উত্তেজিত পরিস্থিতি সৃষ্টি করে এসডিই গন্ধগ্রামের লোকদের নামে থানায় মামলা করেছেন বলে উল্লেখ করেন গন্ধগ্রামের মানুষ। এও জানা গেছে, গন্ধগ্রামবাসীর পক্ষে এসডিই ও লাইনম্যানের ইনচার্জ সুভাষের বিরুদ্ধে করিমগঞ্জ সদর থানায় পাল্টা মামলা করা হয়েছে। ঘটনার বিবরণ উল্লেখ করে গন্ধগ্রামের মানুষ করিমগঞ্জের এপিডিসিএলের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেওয়ার পাশাপাশি এসডিই ও সুভাষের বিরুদ্ধে হায় হায় মুর্দাবাদ স্লোগান তুলে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। একই সাথে করিমগঞ্জের এপিডিসিএলের কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন গন্ধক এলাকার শতাধিক জনগণ। তবে এ বিষয়ে বিভাগীয় কর্মকর্তাদের কোনো মন্তব্য জানা যায়নি। Bureau report, News Prime 7। News prime 7-এর অন্যান্য আপডেট নিয়ে সাথে থাকছি আমি। চোখ রাখুন এবং follow, like, subscribe করুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটি। ধন্যবাদ।
লাইনটা একদম মানে নিচে মাথার লগে লাগাইল, কিতা কইবা?
এটা তো আমরা সুভাষ দারে কইছি অনেকবার লাইনটা সমাধান করে দেওয়ার লাগি। পরে বিচারা আইয়া তো কোনো এটা মাতর রেসপন্সও দেয় না, কিচ্ছু না, বুঝলেন? পরে তো অনেকবার কইছি, কওয়ার বাদে কোনো সাইড পাইছি না, না পাওয়ার কারণে তো এখন আমরা তো অসহায়। এখন তো আমরা ওটা
এখন তো এটা রিক্সি লাইন হয়ে গেছে না?
এটা তো একদম মাথার লাগি যার লাইনটা, আর মেইন রোডের কিনারে দিয়ে গেছে এটা লাইন, বুঝলেন? এখানে আমরা 10-15টা কানেকশন আছে, কোনো গুরুত্ব দেয় না সুভাষ।
এসডিও আর সুভাষ মিলিয়া কালকে যে দুর্ব্যবহার করছেন, বিলাল আহমদের উপরে অত্যাচার করছেন, আমি কথা কোয়ার কারণে আমার লগে সহযোগিতা করছেন, আমার লগে বিলাল আহমদরে ধাক্কা ধাক্কি করছেন এসডিও, এসডিওর লগে আমার কথাবার্তা হইছে, তাই না মানিয়া তাই ইলেকট্রিকের যে লাইনটা আছে লাইনের দিকে কথাবার্তা না কইয়া উল্টা সাইডে দিয়া তাই যাওয়া আওয়া করইন, তান গাড়ি না আনিয়া গাড়ি তৈছেন অন্য জায়গায়, বাইক দিয়া ঘুরাঘুরি করইন, সামনে আইন না, কথা কইলে কইন তুমি উল্টা বুঝো, বেশি বুঝো নি, বেশি বুঝো নি, তুমি বেশি বুঝিও না, এটা আমরা ব্যাপার, আমরা দেখমু, আমরা পাবলিক হইয়া কি আমরা কোনো জিও নাই, আমরা কোনো দায়িত্ব নাই জিনিস, আমরা গ্রামবাসী, আমরা গ্রামবাসীর উপরে দিয়ে লাইনটা নেওয়ার আমরা এটা দেখার দায়িত্ব আছে তো। বা আমরাও ইলেকট্রিকের ব্যাপারে কাজকর্ম জানি, আমরাও ইলেকট্রিকের ব্যাপারে কিছু জানা আছে আমরা। তখন আমি তদন্ত করছি, আমি কন্ট্রাক্টরকে জিকার করছি যে এটা ম্যাপটা আমারে দেখাও, কন্ট্রাক্টরে আমারে ম্যাপ দেখাইছে, ম্যাপ দেখানোর পরে ট্রান্সফরমার থাকি শুধু পাঁচটা পোল, পাঁচটা ইলেকট্রিক খুঁটি পর্যন্ত লাইন আছে, বাকিটা কনজিউমার যেদিকে নাই ওদিকে চলিয়া গেছে লাইন। আর এদিকে প্রায় 350 লাইন পাওয়া যাইব, 350, 300 বা 350 হইব আমরা এক ট্রান্সফরমার উপরে 100 কেভির উপরে। এখন এটা সব দুর্নীতি হইল গিয়া ওই ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক সুভাষর দুর্নীতি, সুভাষ আর এসডিইও এর দুর্নীতির কারণে এই কাজটা হওয়ার। পয়সা খাই।
আপনার নাম কিতা?
আমার নাম মুমিত।
কিতা কইছেন, কিতা অভিযোগ?
আমরা মানে লাইনটা টানছইন, পয়সা না দিলে তাই লাইনটা নইন না। তারপরে 2000 টাকা আমরা কাছ থেকে নিছইন, নিয়া তোমার লাইনটা টানিয়া দিছইন।
কে নিছে পয়সাটা?
ও, সুভাষ। সুভাষ যে এই তোমার পয়সা নিছইন। পয়সা নিয়ে আর বাদে বাকি সারার গেছে ওলা দাবি করইন। পয়সা দিন, যার পয়সা দিছইন না, তারার মানে কানেকশন করছইন না। আমরা যারা যারা দিছি, তারার মানে কানেকশন করছইন। 2000, 2500 ওলা নিছইন।
কিতা ব্যাপার?
ওইখানে আমরা লাইন যেটা ওই দিকে গেছে ফুসরির উপরে দিয়া। এইটা সুভাষরে কইছি, হে কয় পয়সা লাগবো, পয়সা নইলে দিত না লাইনটা, এই লাইনটা ছাড়িয়া অন্য লাইন কাজ করছে পয়সা লইয়া। আমার এটা লাইনটা দিছে না, আপনারা দেখইন এখন কেউ সামনে আছে লাইনটা।
আমার মসজিদর লগা বাড়ি আমার বাড়িটা, বাড়ির উপরের দিকে লাইনটা আইছে, থ্রি ফেজ লাইনটা। তানে কয়েকদিন কওয়া হইছে, এসডি সাহেবরে কওয়া হইছে বা তানরে কওয়া হইছে যে লাইনটা সরাই দিন। আরেকবার ওলা পড়িয়া ফুসকুনির সব জল, সব মাছ মরি গেছে এবং ডর আছে তো ইনো মানুষও যদি লাগি যায়, তা তাইন তাইন কোনো কিছু লইন না, অ্যাকশনও নেই না, বুঝছেন?
অ্যাকশন নেই না,
বিল্ডিং ওই তাই জানি না, এখন বিল্ডিং বনের, বর্তমানে বিল্ডিং বনের, সাইডে দেখুন পাইপ দিন বাই গিয়া, ও তা তাইন তাইন কয়।
11,000 ভোল্টেজ যদি আমি পাইপ দিই,
এটা কারে কইতাম, আমরা হিমন্ত স্যারে তা কররা, তাইন তো বহুত বালাও কররা, ওই যে তান দালাল হলে তো সব সর্বনাশ হইল।
এসডিও।
সর্বপ্রথম আমরা আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানাই। উনার যে আদেশক্রমে যে কাজকর্ম আমাদের এরিয়া চলের, আমাদের গন্ধক বাহুবল যে আমরা দীর্ঘদিন থাকি কারেন্টর লাগি ভুক্তভোগী, তাই আমরা এখন খুশি হইছি যে আমরা এখানে একটা ট্রান্সফরমার দেওয়া হইছে। এখানেও আমরা যে করিমগঞ্জের যে ইনচার্জ, আমাদের গন্ধক বাহুবলের যে ইনচার্জ, ইলেকট্রিশিয়ানের ইনচার্জ সুভাষ দাস, তাইন আইয়া এখানেও কিছু পয়সার বিনিময়ে, অনেক আগে আমরা বিধায়ক সাহেব আইছইন, আইয়া আমরা এখানে সমস্যা দেখিয়া তাইন আমরারে বারবার ট্রান্সফরমারের ব্যবস্থা করছইন। এখন আমরার যে ইনচার্জ, ইনচার্জে আইয়া এখানেও কিছু পয়সা খাইয়া সুভাষ দেন, সুভাষে পয়সা খাওয়ার বিনিময়ে গ্রামের এক সাইডে তাইন ট্রান্সফরমারটা নিয়া বওয়াই দিছইন পয়সার বিনিময়ে। আর যেরা যেরা কনজিউমার এখানে 350 কনজিউমার আমরা, এর থাকি আমরা 10-15 কনজিউমাররে দিয়া বাকি কনজিউমাররে আমরা ওই জায়গাত রাখি দিছইন তাইন। আমরা তানে বারবার রিকোয়েস্ট করছি, করলে তাইন কইন তুমি তাইন যত মাতো উপরেদি মাতো। তখন গতকালকে আমরা গ্রামের মানুষ সব এখানে ইয়া এসডিও স্যাররে ফোন মারছি। এসডিও স্যার এখানে আইছইন, আবার বলে তাইন লুকাইয়া ইয়া দেখিয়া সার্ভে করিয়া তাইন এক জায়গাত গিয়া বই দিছইন। আমরা বারবার ফোন করি, "স্যার আপনি কই?" বলে, "আমি আসছি।" বলে, "স্যার আপনি আইন, আমরা লইয়া স্পটো আইয়া আপনি সমস্যাটা দেখইন।" আমরা গ্রামের মানুষরে স্যার আইয়া এখানে তাইন যে গরমা গরম ধমকি দামকি দেন, পুরা স্টাফ লইয়া আইয়া, তান লেবার লইয়া, তান ইনচার্জ লইয়া, সব লইয়া আইয়া আমরারে এখানে ধমকি দিয়া, গ্রামের সব মানষে বিলাল আহমদরে কইছইন, "ভাই তুমি আমরার পক্ষ থাকি মাতো।" বিলাল আহমদরে মাতায়, তাইন গাড়ির থাকি স্যারে লামিয়া, এসডিও স্যারে গাড়ি থাকি লামিয়া বিলাল আহমদরে ধাক্কা মারছইন। তখন কিছু মানুষ উত্তেজনা গরম হইছইন, ওয়ার পরে তাইন ধমকি দিয়া আমরারে গেছইন, যে কইছইন যে আমি 24 ঘন্টার ভিতরে অ্যারেস্ট করমু করিয়া গিয়া তাইন আমরার উপরে এফআইআর মিছামিছি করছইন, তানে ধাক্কা দিছি আমরা। তাইন আমরারে ধমকি দিছইন, ধাক্কাইছইন। আমরা এখানে শ শ মানুষ আপনি জিকাইন, এরপরে তান ইনচার্জে সুভাষ টেকা নিয়া 4000, 3000 করি করি বিনিময়ে, টেকার বিনিময়ে লাইন টানি টানি দের। একটা ফিশারি আছে 15-20 পরিবার, বাচ্চারা সবসময় ফিশারিত খেলে, ও ফিশারির উপরে দি 2000 টাকা না দেওয়ায় লাইনটা টানছে না, ওখানে লাইনটা রইয়া গেছে। হ্যাঁ, আরো একটা ফিশারি ওখানে আছে মসজিদের সামনে। হ্যাঁ, খুঁটিও ভাঙ্গা, খুঁটিও বদলিছে না। যারা যারা কাজ করছে অবৈধভাবে কাজ করছে, পিডাব্লিউডির উপরে খুঁটি গাড়িয়া গেছে। এখন আমরা গ্রামের মানুষে নিরুপায় হইয়া কালকে রাত্রে গিয়া আমরা থানাত, আমরা উপায় নাই, আমরা এফআইআর একটা দাখিল করছি।
এখন আপনার দাবি কিতা?
আমরার দাবি হইল সুন্দর মতো যেরকম সরকারে কয় সুন্দর মতো মিডিল স্থানো ট্রান্সফরমার বওয়াইয়া আমরা ওখানে জেলাক আমরা লোডটা উঠে আমরা লোডটা দেওয়ার লাগিয়া আবদার। আর যারার কাছ থাকি টেকা লইছে, আপনি জিকাইন এরার কাছ থাকি টেকা লইছে, এরা কইবা, এরার কাছ থাকি টেকা লইয়া জিও করছে, এখানেও তাইন তার কাছ থাকি। তাই গ্রামের পক্ষ থাকিয়া আমি একজন ওয়ার্ড মেম্বার হইয়া আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করি, দয়া করিয়া আমাদের লাইনের সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য। শ শ মানুষ আমরা অনেক ভুক্তভোগী, আমরা বাচ্চারা সন্ধ্যা পরে কারেন্ট থাকে না, কারেন্টের সমস্যা। তাই আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিনীতভাবে অনুরোধ, যাতে আমাদের সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য আমি এই গ্রামের পক্ষ থাকিয়া, এই গ্রামের ওয়ার্ড মেম্বার হিসাবে আমি মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে বিনীতভাবে আকুল অনুরোধ রাখছি, যাতে আমাদের সমস্যাটা দেখে তাই এপিডিসিএল এর যে চূড়ান্ত যেটা করা হয় এপিডিসিএল এর পয়সার বিনিময়ে, ওটা তদন্ত তাইন করিয়া ওটা আমরা সংশোধন করিয়া দেওয়ার লাগিয়া অনুরোধ রাখছি।